চ্যাম্পিয়ন্স লীগের লাস্ট ম্যাচ ডে। চ্যাম্পিয়ন্স লীগের ইতিহাসে এক রাতে 18টা ম্যাচ। নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লীগের পয়েন্ট টেবিল আপনি কি মুখস্থ করতে পারছেন? আমি ভাই একজন ছোট ফুটবল ফ্যান হিসেবে আমার জন্য সম্ভব না একসাথে এত কিছু হিসেব করা। তবে কিছু হিসেব আপনাকে মনে রাখতেই হবে, বিশেষ করে টপ 8-এ যে দলগুলো আছে ওই দলগুলোর কথা। পয়েন্ট টেবিলের দিকে তাকালে আমরা দেখতে পাবো টপ 8-এর প্রথম দল হচ্ছে লিভারপুল, যারা এখন পর্যন্ত এই চ্যাম্পিয়ন্স লীগের অপরাজিত দল। 7 ম্যাচে 7টা জিতে তাদের সংগ্রহ 21 পয়েন্ট। সেকেন্ড পজিশনে আছে Spanish club Barcelona. Barcelona champions লীগের প্রথম ম্যাচ মোনাকোর বিপক্ষে হেরে গেলেও তারপর এক টানা জয়ে 7 ম্যাচে তাদের সংগ্রহ 18 পয়েন্ট। টপ 8-এর অন্য দলগুলো হচ্ছে 3-এ আর্সেনাল, 4-এ ইন্টার মিলান, 5-এ অ্যাথলেটিকো মাদ্রিদ, 6-এ এসি মিলান, 7-এ আটালান্টা আর 8-এ লেভারকুসেন। এই 8 দলের মধ্যে বার্সেলোনা এবং লিভারপুল এই দুইটা ক্লাবের শেষ আটে কোয়ালিফাই নিশ্চিত। বাকি দলগুলোর শেষ আটের বা শেষ 16-র জন্য তাকিয়ে থাকতে হবে শেষ ম্যাচের দিকে। 9 থেকে 24 পর্যন্ত যে দলগুলো আছে তারা খেলতে হবে প্লে অফ ম্যাচ। যেমন 9 নম্বর দল খেলবে 10 নম্বর দলের বিপক্ষে, 11 নম্বর দল খেলবে 12 নম্বর দলের বিপক্ষে। আর আপনি এই জায়গায় অনেক বড় বড় ক্লাবের নাম দেখতে পাবেন, যেমন Real Madrid, Bayern Munich, Juventus, Dortmund, PSG। তবে চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত শকিং নিউজ হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ম্যান সিটি। পয়েন্ট টেবিলে তাদের অবস্থান হচ্ছে 25 নম্বরে। আদৌ তারা শেষ 24-এ থাকতে পারবে কিনা এইখানে বড় একটা প্রশ্ন থাকছেই। 7 ম্যাচের 2টা জয় এবং 2টা ড্র মিলিয়ে তাদের সংগ্রহ মাত্র 8 পয়েন্ট। আর আপনি যদি ম্যাচের দিকে তাকান তাহলে আপনাকে মনে রাখতে হবে বার্সেলোনা খেলবে আটালান্টার বিপক্ষে, অ্যাস্টন ভিলা খেলবে সেল্টিকের বিপক্ষে, লেভারকুসেন খেলবে স্পার্তা প্রাগুয়ের বিপক্ষে, বায়ার্ন মিউনিখ খেলবে স্লোভান ব্রাতিস্লাভার বিপক্ষে, ডর্টমুন্ড খেলবে শাখতার দোনেৎস্কের বিপক্ষে, ব্রেস্ট খেলবে রিয়াল মাদ্রিদের বিপক্ষে, দিনামো জাগরেব খেলবে এসি মিলানের বিপক্ষে, জিরোনা খেলবে আর্সেনালের বিপক্ষে, ইন্টার মিলান খেলবে মোনাকোর বিপক্ষে, জুভেন্টাস খেলবে বেনফিকার বিপক্ষে, লিলি খেলবে ফেয়েনর্ডের বিপক্ষে, ম্যান সিটি খেলবে ক্লাব ব্রুজের বিপক্ষে, পিএসভি খেলবে লিভারপুলের বিপক্ষে, সালসবার্গ খেলবে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে, স্পোর্টিং সিপি খেলবে ব্লোগানার বিপক্ষে, স্টুর্ম গ্রাৎস খেলবে আরবি লিপজিগের বিপক্ষে, স্টুটগার্ট খেলবে পিএসজির বিপক্ষে, ইয়ং বয়েজ খেলবে এফকে ক্রিভিনার বিপক্ষে। আজ রাতেই চ্যাম্পিয়ন্স লিগের অনেক দলের ভাগ্য নিশ্চিত হয়ে যাবে। 1 থেকে 8 এবং 9 থেকে 24 এই দলগুলো চ্যাম্পিয়ন্স লিগে টিকে থাকলেও 25 থেকে 36 এই দলগুলো বাদ পড়বে এবারের চ্যাম্পিয়ন্স লিগ থেকে। ধন্যবাদ সবাইকে।